বাংলাদেশের সবচেয়ে আলোচিত প্রশ্ন কোনটা? তারেক রহমান কবে আসছেন বাংলাদেশে? এটাই কিন্তু আলোচিত এবং ট্রেন্ডিং প্রশ্ন বলতে পারেন। তো ফাইনালি মনে হয় উনি আসতে যাচ্ছেন, কারণ বিএনপির যেই তিনজন আপনার শীর্ষ নেতা, ওনাদের যখন আমরা স্টেটমেন্ট পাই তখন আসলে বুঝতে পারি কিছুটা সত্য আছে ওখানেই। তো গত দুদিন আগে কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রামের, উনি কিন্তু তারেক রহমানের বিষয়ে একটা পজিটিভ কথা বলেছেন যে উনি আসছেন, এটা শিওর, যে কোনো সময় আসতে পারে। আসলে দ্রুত আমরা সবসময় চিন্তা করি যে দ্রুত আসছেন, দ্রুত মানে আসলে দ্রুত বিষয়টা হচ্ছে এক একজনের এক এক রকম। তারেক রহমান যেহেতু 16 বছর ধরে বাংলাদেশের বাইরে আছে, দেশের বাইরে, তো ওনার জন্য আসলে দ্রুতটা কবে? আমার আপনার জন্য হয়তো দ্রুত মানে 1 ঘন্টা হতে পারে, 2 ঘন্টা। তো ওনার জন্য আসলে দ্রুত যেটা আমরা মনে করতেছি বা ওনারা যেটা বলতেছেন দ্রুত, ওনার জন্য সেটা 1 মাসও হতে পারে, অথবা সেটা আবার 7 দিনও হতে পারে, অথবা সেটা আবার 1 বছরও হতে পারে, দ্রুত এরকম হতে পারে। তবে উনি যে নির্বাচনের আগেই আসছেন এটার একটা ইঙ্গিত পাওয়া গেছে। এবং আমরা সবাই জানি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু গুরুতর অসুস্থ, ওনাকে বারবার লন্ডনে নেওয়ার তারিখটা পেছানো হচ্ছে। ওনার শারীরিক কন্ডিশন আসলেই ভালো না, যেটা আমরা বুঝতে পারতেছি, কিছু আলামত দেখতে পাচ্ছি আসলে ওনার শারীরিক কন্ডিশনের বিষয়ে। তো এরপরেও কিন্তু বিএনপি নির্বাচনের জন্য পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে আসলে কিছু করার নাই, নির্বাচন ঠিক সময় যদি হয়ে যায় তাহলে তাদেরকে প্রস্তুতি নিতে হবে। এ সময় আবার কোনো অজুহাত দিতে পারবে না যে আমরা বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে আমরা প্রস্তুতি নিতে পারি নাই। সেজন্য কিন্তু বিএনপি কিন্তু পূর্ণ প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের। তো নির্বাচনটা মনে হয় হবে যথাসময়ে, আর নির্বাচন হলে আসলে দেশের জন্য ভালো। যদিও তারেক রহমানের বিষয়টা এখনো অনিশ্চিত কবে আসবেন, কিন্তু আমরা একটা ইঙ্গিত পেয়েছি, যেটা হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন উনি আসছেন, এটা নিশ্চিত। বিএনপির শীর্ষ তিন নেতা যখন কিছু বলে আসলে এটার কিছুটা সত্যতা থাকে। সালাউদ্দিন আহমেদ চট্টগ্রামের, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং হচ্ছে মির্জা ফখরুল ইসলাম। তো ওনারা যখন বলেন আসলে এটা সত্যতা আছে, ওনাদের যেটাই বলেছে ওইটার পরবর্তীতে কিন্তু ওটা হয়েছে। তো আমির খসরু মাহমুদ চৌধুরী কিন্তু এতদিন বলেননি যে তারেক রহমান কখন আসছেন, উনি কিন্তু গত দুদিন আগে বলেছেন তারেক রহমান আসছেন এটা নিশ্চিত এবং আমরা নির্বাচনের পূর্ণ প্রস্তুতি নিচ্ছি। আর বেগম খালেদা জিয়ার বিষয়ে আসলে দেশবাসী সবাই এখন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন, সর্বস্তরের জনসাধারণ আসলে, কারণ উনি ওনাকে ভালোবাসেন এমন মানুষ খুব কম দেখা যাচ্ছে। এখন উনি অসুস্থ হওয়ার পর আসলে বুঝতে পারতেছে ওনার জনপ্রিয়তা কতটুকু। তো ওনার জন্য সবাই দোয়া করতেছেন, আমরাও করতেছি, সবাই করবেন, আমরা প্রবাসীরাও দোয়া করতেছি ওনার জন্য। আর তারেক রহমান দেশে আসলেই যে সবকিছু মানে রাতারাতি সবকিছু পরিবর্তন হয়ে যাবে এমন না। উনি দেশে আসবেন, ওনার যখনই মনে হবে দেশে আসার সময় হয়েছে বা ওনার আরো আনুষঙ্গিক কিছু কাজ আছে, এগুলো যখন শেষ হবে অবশ্যই আসবেন। তার মধ্যে কিন্তু বিএনপি এই যে খালেদা জিয়ার অসুস্থতা, এর মধ্যেও কিন্তু বিএনপি ওনাদের প্রস্তুতি নিচ্ছে। যতটুকু দেখতেছি নির্বাচনের পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। কারণ হচ্ছে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। এখন একদল যদি নির্বাচনের প্রস্তুতি না নেয়, আরেক দল যদি দেখা যাচ্ছে প্রস্তুতি নিয়ে নির্বাচনে গেছে, তাহলে কিন্তু আপনার ফাইনাল রেজাল্টের ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। যার কারণে আপনার বেগম খালেদা জিয়া অসুস্থতা থাকার পরেও কিন্তু বিএনপি ভিতরে ভিতরে কিন্তু দল গোছাচ্ছে এবং নির্বাচনের জন্য পূর্ণ প্রস্তুতি নিচ্ছে এবং সাথে তাদের যে বাকি 36 জন যে প্রার্থী ঘোষণা করেনি, ওই প্রার্থীগুলো কিন্তু ঘোষণা করে দিয়েছে। এর মধ্যে খালেদা জিয়ার অসুস্থতার মধ্যে দিয়ে কিন্তু তারা এই প্রার্থীগুলো ঘোষণা করে দিয়েছে। তার মানে তারা কিন্তু মাঠে আছে এবং তারাও আশা করতেছে নির্বাচন যদি কোনো একটা অঘটন না হয়, নির্বাচন কিন্তু সঠিক সময়ে হয়ে যাবে। তো নির্বাচনের আগে কিন্তু তারেক রহমান আসবে। নির্বাচনের এখনো 2 মাস বাকি আছে, তো 2 থেকে 2.5 মাস বাকি আছে, এর মধ্যে অবশ্যই আসবেন। আর ওনার আসার ক্ষেত্রে কিছুটা জটিলতা আছে, যার কারণে হয়তো আসতে পারতেছে। এটা আমরা খালি চোখে হয়তো দেখতে পারতেছি না, বা আমরা সাধারণ মানুষের পক্ষে এটা বোঝা সম্ভব না। তারেক রহমান আসুক এবং বেগম খালেদা জিয়াও সুস্থ হয়ে যান, এটাও আমরা চাই। এবং বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে, আগের মতো আগের অবস্থানে যাবে ইনশাল্লাহ, এটাই আমরা চাই সবাই।